আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের ভিতরে একাধিক জায়গায় নামাজের নির্দেশ দিয়েছেন। নিয়ত করা এটা অন্তরের কাজ। অন্তরে মানুষ ইচ্ছা পোষণ করে, অন্তরে মনস্থ করে, এর দ্বারাই তার নিয়ত আদায় হয়ে যায়। মুখে বলুক অথবা না বলুক, এতে কোনো সমস্যা নেই। তার অন্তরে নিয়ত থাকলে এটাই যথেষ্ট এবং এতেই ফরজ আদায় হয়ে যাবে। এরপরেও যদি কেউ মুখে বলে, তাহলে সে সংক্ষিপ্তভাবে এভাবে বলতে পারে যে আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করছি, আমি ইমামের পিছনে আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করছি, আমি জোহরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি, আমি 3 রাকাত বিতির নামাজ আদায় করছি। এটুকু বললে যথেষ্ট। নাওয়াইতু আন উসাল্লিয়া লম্বা আরবি নিয়ত এটা বলার কোনো প্রয়োজন নেই। কারণ নিয়ত তো আপনি মনে যেটা ইচ্ছা করেছেন সেটাই মুখে ব্যক্ত করবেন, কিন্তু আপনি আরবি অর্থ জানেন না, তো আপনি কি ইচ্ছা করলেন আর মুখে কি ব্যক্ত করলেন দুটার ভিতরে তো কোনো মিল নেই। আপনার মনের ইচ্ছাটাই আপনি মুখে ব্যক্ত করেছেন। তো এই কারণে আপনি যে ভাষা বুঝেন, আপনার মাতৃভাষা, সেই মাতৃভাষায় আপনি নিয়ত করুন। অনেকেই এমন আছেন যে নিয়ত এমনভাবে করেন যে নিয়ত করতে যেয়ে তাদের নামাজ নষ্ট হয়ে যায়। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার নিয়তের শেষে আছে। অনেকেই এভাবে নিয়ত করছেন, এরপরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলেন তখন তিনি আল্লাহু আকবার বলেন না, তিনি তো নিয়তের সাথে আল্লাহু আকবার বলেছেন। এখন তিনি যে আল্লাহু আকবার বলেছেন এটা তো ইমামের আগে হয়েছিল, এটা তো ইমামের পরে হয়নি। আর ইমামের আগে যদি কেউ আল্লাহু আকবার বলে তাহলে ওই ইমামের পিছনে তার নামাজ আদায় হয় না। অনেকেই এমন আছেন যে তিনি নিয়তের সাথে আল্লাহু আকবার বলেছেন, ওই আল্লাহু আকবারই ক্ষান্ত করেন, এরপর ইমামের সাথে আর আল্লাহু আকবার বলেন না, ইমামের পরে আল্লাহু আকবার বলেন না। তো তিনি যে আল্লাহু আকবার বললেন এটা ইমামের আগে, ইমামের আগে যে আল্লাহু আকবার বলা হয় ওই আল্লাহু আকবার দ্বারা এই ইমামের পিছনে নামাজ আদায় হয় না। এরপরে নিয়ত করতে যায় অনেকেই আছেন এমন, ইমাম সাহেব রুকুতে আছেন, তিনি এসে নিয়ত করতে শুরু করেন। এখন নিয়ত করতে করতে ইমাম সাহেব রুকু থেকে উঠে যান, তিনি একটি রাকাত এটা নষ্ট করে ফেলেন, জামাতে একটি রাকাত শরীক হতে পারেন না। আবার তাকবীর উলার সাথে নামাজ আদায় করা অনেক ফজিলতের কাজ। অনেকেই আছেন এমন যে নিয়ত করতে যায় আল্লাহু আকবার ইমাম সাহেব বলছেন, তিনি নিয়ত করছেন, নিয়ত করতে করতে ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করে দিয়েছেন, তখনও তার নিয়ত শেষ হয়নি। তাকবীরে উলা তিনি প্রথম যে পর্যায় আছে তাকবীর উলার যেটা সবথেকে শ্রেষ্ঠ সেটা তিনি হারিয়ে ফেলেন। আবার ইকামত দিচ্ছে, ইকামতের উত্তর দেওয়ার সুন্নাত, তিনি ইকামতের উত্তর না দিয়ে তখন তিনি নিয়ত করতে থাকেন। এইভাবে দেখা যায় অনেকেই আছি আমরা যে অনেক আমল এক নিয়ত করতে যাই, যেটা আমার জন্য মুখে বললে ভালো ছিল, না বললে কোনো সমস্যা ছিল না, সেটার কারণে আমি অনেক ফজিলতপূর্ণ আমল, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে আমি নষ্ট করে ফেলছি।